আরে বস, ওঠেন, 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 আপনাকে কেউ দেখেনি। আপনি হলেন বরবাদ ছবির লো বাজেটের নায়ক।
চলো জিল্লু, পড়ে গেছি কারণ আমার মাল খাওয়া হয়নি। চলো। এই চিল্লু, আমার তো খারাপ লাগতেছে, চেয়ার নিয়ে আসো, বসবো।
গোয়া বেচে চেয়ার নিয়ে আসমু, ওই যে ওখানে চেয়ার আছে, চলেন বসি।
এই চিল্লু, মাল দে।
আরে বস, আমরা তো 3 দিন থেকে না খেয়ে আছি, মাল কোথায় পামু?
আরে জিল্লু, তোমার কাছে কি 1 টাকাও ছিল না মাল নিয়ে আসার মতো?
আরে বস, আমি কি থালা হাতে নিয়ে ভিক্ষা করবো? 3 মাস থেকে আপনি আমাকে বেতনই দেন না, এই জন্য আমার বউ আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছে। কি কি? ও ঠিক আছে। আরে বস, মিতুর তো বিয়ে হয়ে যাচ্ছে।
কি কোস? চল। এই, আমি এই বিয়ে মানি না।
এই চুপ, বিয়ে আমার, তুই না মানার কে?
এই যিশু দেখ, আমি তোর সাথে কথা বলতে চাই না, আমি নিতুর সাথে কথা বলতে চাই। নিতু, কি হইতেছে এটা?
কেন, তুমি দেখতেছো না বিয়ে হইতাছে?
নিতু, তুমি কি এই বিয়েতে রাজি আছো?
হ্যাঁ, আমি তো দুপায়ে খাড়া।
তাহলে আমাদের এতদিনের ভালোবাসা কি হবে?
এই যে আমার বিয়ে হবে আর তুমি বিয়ে খেয়ে চলে যাবা।
আমার কিসের কমতি ছিল যে তুমি যিশুকে বিয়ে করতে গেলা?
তুমি হলা কোথাকার এক মালখোর, মাল খেয়ে তুমি টাল হয়ে রাস্তায় পড়ে থাকো। যিশু হলো কোটি কোটি টাকার মালিক, আমি ওকেই বিয়ে করবো।
ছবির এই লাস্ট সিনে নারী তোমাকে নিয়ে বলতেছে একটা শায়রি, নারী তুমি এতই টাকার লোভী। কিরে যিশু, ওয়া ওয়া কইস না?
ওয়া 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 ওয়া।
নারী তুমি এতই টাকার লোভী, টাকার কাছে কি আমার ভালোবাসাটা বিক্রি করা ছিল খুবই জরুরি।